সজল ঘোষ,চুনাল ঘোষকে নিয়ে বললেন ম্যানহোল থেকে মহাকাশ, উনি হচ্ছেন সর্বজ্ঞানী লোক। উনার যা প্রশংসা করলেন আপনারা একটু শুনে নিন।
দেখুন, কুণালবাবু সর্বজ্ঞানী মানুষ। ব্ল্যাক হোল হোক, ম্যানহোল হোক থেকে মহাকাশ, ক্রিকেট হোক কিংবা সিনেমা, সাংবাদিকতা ছাড়া সব বিষয়ে ওনার অপার অগাধ পাণ্ডিত্য, অগাধ জ্ঞান। হ্যাঁ, আমি এই নিয়ে কোনো কথা বলবো না। আমি কোথায় আসার কথা ছিল আমি সেটাও জানি না, কোনটা ক্যান্সেল হয়েছে না হয়েছে সেটাও জানি না। আর অমিত শাহ এলে ভিড় হবে না, হ্যাঁ, এটা ওনাকে আইবি রিপোর্টটা ওনাকে কে দিল সেটা নিয়ে একটা তদন্ত হওয়া দরকার। সেন্ট্রাল আইবির সাথে ওনার যোগাযোগ, হ্যাঁ, এটা মমতাদির জানা দরকার যে সেন্ট্রাল আইবিকে উনি রীতিমতো প্রতিনিয়ত তথ্যের আদান প্রদান করেন কিনা। হ্যাঁ, আমি সব।